ইরান পরিস্থিতিটা কি হবে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন কারিমে পরিষ্কার জানিয়ে দিয়েছেন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন Qریب আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই বিজয় ধারণ করবেন অবশ্যই মুসলমানরা বিজয় হবে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে বর্তমান ইরান এবং যে পরিস্থিতি আমরা দেখছি নবী সাল্লাল্লাহু সাল্লামের একটি হাদিস আমি স্মরণ করিয়ে দিতে চাই ইউসিকুল উমাম আন তাদা আলাইহা কামা তাদাল আল আকল ইলা কাসআতাহা অথবা كما قال عليه الصلاه والسلام নবীজি জানিয়েছেন সারা দুনিয়া একত্রিত হয়ে যাবে মুসলমানদেরকে গিলে খাওয়ার জন্য সারা দুনিয়া মুসলমানদেরকে মারবে কাটবে যার যার মতো করে মুসলমানদের মারামারি মুসলমানদেরকে হত্যা করা মুসলমানদেরকে শেষ করে দেওয়া দস্তরখানে যেমন অনেক ধরনের খাবার নিয়ে আমরা বসি ঠিক দস্তরখানে খাবার নিয়ে বসার মতো করে চতুর দিকে মুসলমানদেরকে জুলমার নির্যাতন করা হবে এই জুলমার নির্যাতন দিন দিন প্রকট আকার ধারণ করবে সারা জায়গাতে মুসলমানদেরকে মারা হবে মুসলমানদেরকে হত্যাযোগ্যটা সবাই এমন ভাবে করবে দস্তরখানায় যেমন নানা আইটেমের খাবার রাখা হয় সারা দুনিয়ার ভিতরে প্রান্তে প্রান্তে মুসলমানদেরকে মারা হবে কখনো ইহুদিরা মারবে কখনো খ্রিস্টানরা মারবে কখনো হিন্দুরা মারবে কখনো বৌদ্ধরা মারবে সারা দুনিয়ায় মুসলমানরা নিবদিত হয়ে যাবে নিমজ্জিত হবে মাসলুম হবে মুসলমানেরা আল্লাহ আল্লাহ আরব্বুল আলমিন এরপরে বিজয় দিবেন মুসলমানদের বিজয়টা অনেক কঠিন হাদিসের মধ্যে আসছে শেষ জামানা জামানায় এমন হবে টাকু পর্যন্ত মুসলমানদের রক্ত পৌঁছে যাবে তারপর মুসলমানদের বিজয় হবে বর্তমান ইরানের সঙ্গে সংগঠিত হওয়া যে সংঘাত চলছে ইরান কিন্তু একটার পর একটা মিসাইল দিয়ে জবাব দিচ্ছে এই জবাব চলতে থাকবে দীর্ঘ দিন ধরে পৃথিবীর ভিতরে দুইটা মেরু তৈরি হবে কেউ কেউ ইসরাইলকে সমর্থন করবে প্রকাশ্যে কেউ সমর্থন করবে গোপনে এবং এই সমর্থনটা হতে হতে এমন অবস্থা হবে সারা দুনিয়ার ভিতরে একটা সংঘাতের রূপ নেবে এবং এই সংঘাত তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে চলে যাবে সারা পৃথিবী মোর নীতি নিতে পারমাণবিক শক্তি ইলেকট্রন প্রোটন এবং নিউটনের শক্তি সক্রিয় হয়ে পৃথিবী তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে পারমাণবিক একটা বিস্ফোরণের জন্য পৃথিবী অপেক্ষমান থাকবে বর্তমান এই ইরান এবং ইলের সংঘাত সেটা আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে এই জন্য এই সময়ের সময়ের দাবি অনুযায়ী আমাদের করণীয় হচ্ছে আমরা ইমান নিয়ে আল্লাহর দিন বিজয়ের জন্য সচেষ্ট হওয়া যার যার জায়গা থেকে যে যেভাবে পারেন কিলোমিটার দূর থেকে হাজার যদি ইরান প্রতিহিত করার জন্য প্রতিহত করার জন্য যদি প্রাণ নিতে পারে আক্রমণের জবাব দিতে পারে আমার আপনার ইমানি দায়িত্ব থেকে আমি আপনি কতটুকুন করছি সুতরাং এই বর্তমান ইরান এবং ইসরাইলের যুদ্ধের ফলাফল হবে মুসলমানদের বিজয় ইনশা আল্লাহ এই বিজয় এত সহজ হবে না সংঘাত পুরো ছড়িয়ে মিডিল যারা বন্ধু আছে তাদের সঙ্গেও সংঘাত হবে কারণ বনি নদর বনি বনিকায়নোকা তিনটি গুত্রের সঙ্গে নাবিজি তাদের সঙ্গে বসে তাদের সঙ্গে একত্রে আল্লাহর নবীর সিদ্ধান্ত নিয়েছিলেন ঐক্যবদ্ধ হয়েছিলেন যে আমরা তোমাদের রক্ষার জন্য হেফাজতের জন্য দায়িত্ব নিলাম তোমরাও আমাদের পক্ষে থাকবা চুক্তি হয়েছিল তাদের সঙ্গে এই চুক্তি এহুদিরা সর্বপ্রথম ভঙ্গ করেছিল পরবর্তীতে নবীজি সাল্লা যতগুলো যুদ্ধ মোদিনায় সংঘটিত হয়েছে ততগুলো যুদ্ধের ভিতরেই তারা কোনো না কোনো ভাবে মুসলমানদেরকে পিছন থেকে আঘাত করার চেষ্টা করেছে ওসমান রাজিয়াল্লাহ তাল আনহু শাহাদত পর্যন্ত আপনি খুঁজে দেখেন কোনো না কোনোভাবে তারা মুসলমানদেরকে আবদুল্লা বিন সাবান নেতৃত্বে কখনো বিভিন্ন এহুদি গোষ্ঠী দ্বারা মুসলমানরা নির্যাতিত হয়েছে এবং নাবিজি সাল্লা আলি সাল্লাম ছয় মাস পর্যন্ত অসুস্থ ছিলেন বিন আসাম নামে এহুদি একজন জাদু করার প্রভাবের কারণে তার ব্ল্যাক ম্যাজিকের কারণে শেহের আস্বাদের কারণে নবিজি সাল্লাহ আলি সাল্লাম ছয় মাস পর্যন্ত অসুস্থ ছিলেন এজন্য আমরা ঠিক এই মুহূর্তে বলতে চাই তারা সংঘাতময় যে পরিস্থিতির ভিতরে আছে এই পরিস্থিতি তাদেরকে অধপতনের দিকে নিয়ে যাবে এহুদিদের জন্য এমন সময় আসবে একটা বারু করা পর্যন্ত বলবে ওরা ইহুদি আমার পিছনে তারা লুকিয়ে আছে হু এখনই তার গর্দান উড়িয়ে দাও তার বেঁচে থাকার কোনো অধিকার নাই সারা দুনিয়া থেকে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশা আল্লাহ আসসালাম আলাইকুম আহমতুল্লাহারাক প্রশ্ন এসেছে বর্তমান প্রযুক্তির যুগে ব্যবহার করে আমলের কথা জিজ্ঞেস করে যদি আমল করা হয় তাহলে স্বভাব হবে কিনা এ একটা প্রযুক্তি এআই প্রযুক্তির মধ্য দিয়ে চ্যাট জিপিটি ব্যবহার করে আপনি যদি কোনো একটা বিষয়ে জানতে চান জানার চেষ্টা করেন অবশ্যই স্বভাব হবে স্বভাব হবে না কেন জ্ঞান অর্জনের জন্য যদি আপনি এখান থেকেও জ্ঞান অর্জন করেন আমি মনে করি অবশ্যই স্বভাব হবে হ্যাঁ তবে তাদের তথ্যগুলো তথ্যগুলো তথ্য দেওয়ার পরেই বিনা শর্তে তাদের মেনে নেওয়া যাবে না যেমন আপনি যদি প্রশ্ন করেন যে সবচেয়ে পুরাতন ধর্ম কোনটি চ্যাটজীবীটি সোজা ভাবে উত্তর দিবে যে সবচেয়ে পুরাতন ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম কারণ তারা বলে যে এটা হচ্ছে সনাতন ধর্ম এবার আপনি চ্যাটজীবীটিকে প্রশ্ন করেন তাহলে ইসলাম ধর্মটা কি পুরাতন ধর্ম চ্যাটজিবিটি এক্ষেত্রে উত্তর দিবে যে হ্যাঁ ইসলাম ও পুরাতন ধর্ম তবে এর বয়স হচ্ছে এই সাড়ে চোদ্দ শত বছর মোহাম্মদ সাল্লি সাল্লাম থেকে এই ধর্মের প্রবর্তন শুরু হয়েছে এবার আপনি চ্যাটজিবিটি কে প্রশ্ন করেন তাহলে নুয়ার ইসালাতাম তিনি কত বছর আগে বলবে যে নুয়ার ইসালাতাম আজ থেকে প্রায় সাড়ে ছয় হাজার বছর আগে এবার আপনি প্রশ্ন করেন যে এই পৃথিবীতে প্রত্যেকতা প্রত্যিকতা সর্বপ্রথম এই পূজা সর্বপ্রথম শুরু হয়েছে মুসুপেটিমীয় আদর্শ থেকে বা মুসুপেটিমীয় যে সভ্যতা বলে সালামের সময়কার সেই সময়ে প্রত্যুলিকতা সর্বপ্রথম শুরু হয়েছে এবার যদি আপনি বস্তু করেন তাহলে সাড়ে ছয় হাজার বছর আগে যদি প্রত্যূলিকতা শুরু হয় তাহলে প্রত্যুলিকতার বিপরীতে ছিল নোয়াল সালাতামের ধর্ম বিশ্বাস নোয়াল সালামের ধর্ম বিশ্বাস কি এখন সে জবাব দিবে যে ধর্ম বিষয় হচ্ছে ইসলাম তাহলে আপনি প্রশ্ন করেন যে হিন্দু ধর্ম আগে না ইসলাম আগে এখন সে আবার জবাব দিবে যে না ইসলাম এই দৃষ্টিকোণ থেকে সবার আগে আদম আসলাতাম থেকে নিয়ে ইসলামের যাত্রা শুরু তাহলে আপনি যদি ইসলামের যাত্রা আদমাল সালাতাম থেকে শুরু মনে করেন এর পরিপূর্ণতা আল্লাহ রব্বুলারাবিদ দিয়েছেন নবী করিম সাল্লামকে দিয়ে আল ইয়াম আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমন্নতু আলাইকুম নিআমতী ওয়া রাযাইতু লাকুমুল ইসলামা দীনা আল্লাহ তাআলা দীন ইসলাম পরিপূর্ণ করেছেন আমার রাসূল কে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই দীন পরিপূর্ণ করেছেন এর আপনি চ্যাট জিপিডি থেকে তথ্য নেওয়ার ক্ষেত্রে একটু সজাগ হয়ে তবে সজাগ যদি না থাকেন তাহলে আপনি মিসগাইড হবেন এই জন্য যেকোনো বিষয় চেট থেকে যে কোনো তথ্য নেওয়ার পর এই তথ্য প্রযুক্তির এই সময়ে আপনি এই বিষয়টি একটু যাচাই বাছাই করবেন জানার চেষ্টা করবেন বোঝার চেষ্টা করবেন তারপরে আপনি এই বিষয়টার কতটুকু অথেন্টিক রেফারেন্স আছে কিনা যে কোনো বিষয় আপনি জানতে চাইলে আপনি রেফারেন্সটা নিয়ে নেবেন কোট করবেন এরপরে আপনি ওই বিষয়টা মানার চেষ্টা করেন তাহলে ইনশাল্লাহ নির্ভুলভাবে আপনি জানতে পারবেন عبد العمل تشهد السلام والسلام عليكم ورحمه الله وبركاته